নমস্কার বন্ধুরা, রসনালয়ে আপনাদের সবাইকে স্বাগত। ইলিশ মাছ আমরা অনেকে অনেক রকমভাবে বানিয়ে থাকি, আর সর্ষে ইলিশ তো আমরা খেয়েই থাকি। তবে সর্ষে ইলিশ খেলে অনেক সময় গ্যাস, অম্বল, গলা বুক জ্বালা এগুলোও কিন্তু হয়ে থাকে। তবে যদি আমার এই পদ্ধতিতে তিল ইলিশ বানিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু স্বাদ হবে যেমন অসাধারণ, আর গ্যাস, অম্বল বা বদহজমের কিন্তু কোনো জায়গাই থাকবে না। তো এর জন্য আমি নিয়ে নিয়েছি বড় বড় পিসের ইলিশ মাছ। মাছগুলোকে ধুয়ে নিয়েছি, তারপরে এর মধ্যে দিয়ে দিয়েছি নুন আর হলুদ। এরপরে এই নুন আর হলুদ দিয়ে মাছগুলোকে আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি। তো এগুলো মাখিয়ে নেওয়া হয়ে গেছে, দশ মিনিটের আগে আমি রেখে দিচ্ছি। এরপরে আমি গ্যাসে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ সাদা তিল আর এক টেবিল চামচ দিয়ে দিলাম ভাঙা কাজু। এরপরে এই সাদা তিল আর কাজুটাকে আমি কয়েক মিনিটের জন্য ভেজে নেব। মিডিয়াম টু লো ফ্লেমে আমি এটাকে ভেজে নেব। তবে খেয়াল রাখতে হবে যেন তিলটা পুড়ে না যায়, তাহলে কিন্তু তেতো লাগবে। তো এটা আমি ভেজে নিয়ে একটু ঠান্ডা করে নিয়ে একটা মিক্সির মধ্যে নিয়ে নিয়েছি। এরপরে এটাকে আমি প্রথমে শুকনো গুঁড়িয়ে নেব। তো আমার সুন্দরভাবে কিন্তু এটা শুকনো গুঁড়ানো হয়ে গেছে। এরপরে আমি দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে ফাটিয়ে দিয়ে দিচ্ছি। তবে ঝালটা যে কম বা বেশি খেতে চাইবেন সেই অনুযায়ী দিলেই হবে। আর এর মধ্যে দিয়ে দিলাম একটু জল। এরপরে এটা একটা আমি সুন্দর স্মুথ পেস্ট আমি তৈরি করে নেব। তো এই সুন্দর স্মুথ পেস্ট কিন্তু আমার এটা তৈরি হয়ে গেছে। এরপরে আমি গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেলে এখানে নুন হলুদ মাখিয়ে নেওয়া ইলিশ মাছগুলো একে একে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম ভাজার জন্য। তো এক পিঠটা ভালো করে ভাজা হয়ে গেলে মাছগুলোকে আমি উল্টে দিচ্ছি, অপর পিঠটাও যাতে ভালো করে ভাজা হয় তার জন্য। তো মাছগুলো আমার ভালোভাবে ভাজা হয়ে গেছে। এরপরে আমি একে একে মাছগুলোকে তুলে আলাদা একটা প্লেটে নিয়ে নিলাম। এরপরে যা তেল রইল তার মধ্যে আমি দিয়ে দিলাম হাফ চামচ কালো জিরে আর দুটো চিড়ে নেওয়া গোটা কাঁচা লঙ্কা। এরপরে এই কালো জিরে আর কাঁচা লঙ্কাটাকে কয়েক সেকেন্ডের জন্য আমি একটু ভেজে নিলাম। তো ওটা ভাজা হয়ে গেলে এরপরে যে তিল আর কাজু বাদামের যে পেস্ট আমি রেডি করেছিলাম সেইটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। মিক্সি ধোয়া জলটাও দিয়ে দিলাম, আর যতটা পরিমাণ আমার গ্রেভির জন্য জল লাগবে সেটাও আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। এরপরে আমি দিয়ে দিলাম এর মধ্যে হাফ চামচ হলুদ আর স্বাদ মতো নুন। এরপরে সবটাকে আমি ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে গ্রেভিটাকে আমি কিছুক্ষণের জন্য ফুটে উঠতে সময় দেব। তো গ্রেভিটা আমার ভালো করে ফুটে উঠেছে। এরপরে আমি ভালো করে আর একবার এটাকে নাড়িয়ে চাড়িয়ে দিলাম। এরপরে যে ইলিশ মাছগুলো আমি ভেজে রেখেছিলাম, তো ভেজে রাখা ইলিশ মাছগুলো আমি এই গ্রেভির মধ্যে দিয়ে মাছগুলোকে উল্টে পাল্টে ভালো করে আমি গ্রেভির সাথে মিশিয়ে দিচ্ছি।
তো মাছগুলোকে ভালো করে গ্রেভির সাথে উল্টে পাল্টে আমি মিশিয়ে দিলাম। এরপরে আমি এটাকে কয়েক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। তো মিনিট কয়েক পরে আমি ঢাকনাটা খুলে নিলাম, আমি নেড়ে চেড়ে দেখে নিলাম আর মাছগুলোকে একবার করে আমি উল্টে দিলাম। এরপরে আরও এক থেকে দেড় মিনিট আমি ঢাকনা খোলা অবস্থায় এটাকে ফুটিয়ে নিলাম। আর তারপরে শেষে আমি দিয়ে দিলাম কাঁচা সর্ষের তেল। তো কাঁচা সর্ষের তেলটা দিয়ে ভালো করে মিলিয়ে মিশিয়ে নিয়ে আরও থার্টি সেকেন্ড এটাকে আমি ফুটিয়ে নিয়ে গ্যাসটাকে আমি অফ করে দিলাম। তো তিল ইলিশ কিন্তু আমার একদম রেডি। এরপরে এটাকে আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য স্ট্যান্ডিং টাইম দিয়েছিলাম। তো পাঁচ মিনিট পরে ঢাকনাটা খুলে নিলাম। তিল ইলিশ আমার একদম রেডি। এরপরে সার্ভ করার জন্য আমি সার্ভিং প্লেটে গরম গরম তিল ইলিশ তুলে নিয়েছি। তো গরম ভাতের সাথে কিন্তু এটা একেবারে জমে যাবে। তো ব্যাস তৈরি হয়ে গেল আমার খুব সহজে আর খুবই চটপট দারুণ টেস্টি তিল ইলিশ। আর আমার এই রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ঠিক এইভাবে একবার ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদেরও ভীষণ ভীষণ ভালো লাগবে। আর আমার এই রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজ আর ইনস্টাগ্রাম ফলো করবেন।